এই কি হচ্ছে কি? দেখছেন না রান্না করছি? আবার দুষ্টুমি করা হচ্ছে না?
আরে আমার বউকে তো আদর করছে, অন্য কারো বউয়ের সাথে তো দুষ্টামি করছি না।
সব সময় তো করেন, মন ভরে না?
মন কি ভরার জিনিস?
তা করবে কেন? এখন যান, রান্না শেষ করে নেই।
তুমি রান্না করো, আমি আমার কাজ করি।
আপনার কাজ মানেই তো খালি দুষ্টুমি।
তাই বুঝি? ঠিক আছে, গেলাম আমি।
ওলে বাবা, বাবু দেখছি রাগ করেছে। আর গাল ফোলাতে হবে না, টেবিলে যান, নাস্তা দিচ্ছি।
আর কিছু না বলে টেবিলে এসে চেয়ার টেনে বসলাম। কিছুক্ষণ মোবাইলে গেম খেললাম। একটু পরে মিম রুটি আর ডিম ভাজি নিয়ে এলো। দুজনে বসলাম পাশাপাশি। মিম নিজের হাতে করে খাইয়ে দিতে লাগলো আর নিজে খেতে লাগলো, আর আমি শুধু ওর মুখের দিকে তাকিয়ে রয়েছে। মুখের উপর আসা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দিচ্ছে। এতে মিমের মুখে ফুল লাগতে সে চোখ বন্ধ করে নিচ্ছে, আর সেই মায়াবী দৃশ্যটি দেখছে দু চোখ ভরে, যেন হাজার বছর দেখতে চায় ওই দৃশ্য, তাতেও চোখ জুড়বে না।
ওই হা করে কি দেখছেন? হুম, নিন খেয়ে নিন, না হলে অফিসে লেট হবেন তো।
আমার বউকে দেখতে সুন্দর যে। হুম, দাও। আসেন, এই ফাঁকে পরিচয় পর্ব শেষ করে। আমি আবির আহমেদ আদি, আর ও আমার বউ মারফা ইয়াসমিন মেম। আমি একটা কোম্পানিতে চাকরি করি, চাকরির সূত্রেই শহরে থাকে। খাওয়া শেষ করে রেডি হতে এলাম। বিছানার উপর শার্ট, প্যান্ট, বেলঘড়ি, মানি ব্যাগ সব সুন্দর করে সাজানো রয়েছে। পাশে মিমের পোশাকগুলো। বউটা আমার সেই ভালো, সবকিছু গুছিয়ে রাখে সবসময়। আমার কখন কি দরকার আমার চেয়ে ও বেশি জানে, বুঝে। দুজনে রেডি হয়ে রওনা হলাম। আমি অফিসে আর মিম কলেজে যাবে। উঠো,
হুম, উঠছি মশাই, চলেন যাই।
শক্ত করে ধরবে, না হলে পড়ে যাবে কিন্তু।
সব বুঝি, ব্রেক কষার ঠান্ডা।
বোঝে যখন জোরে ধরলেই তো হলো।
হয়েছে হয়েছে, চলেন।
গন্তব্য একই পথে হওয়ার এই সুবিধা। প্রথমে মিমকে ওর কলেজে নামিয়ে দিয়ে আমি অফিসে যাই।
এই আস্তে চালান, এত জোরে চালাচ্ছেন কেন ভাই?
আমাকে জোরে ধরে রাখো, ভরসা আছে না আমার উপর?
হুম, আছেই তো, না হলে কি আপনাকে ভালোবাসতাম?
প্রায় বিশ মিনিট পরেই ওর কলেজে নামিয়ে দিলাম।
হাই দুলা ভাই, কেমন আছেন বলেন?
মিমের বান্ধবীরা জয়া, সিনহা, জনি। হাই শালিকারা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আপনি তো ভালো থাকবেনই, আমাদের এত ভালো ও সুন্দরী বান্ধবীকে পটিয়ে নিলেন, আমরাও ভালো আছি।
এই তোরা কি শুরু করলি?
তুই চুপ থাক, আমাদের দুলাভাইয়ের সাথে আমরা মজা করছি, তোর কি? তুই তো সব সময় সাথে থাকিস, যা ইচ্ছে করিস, তখন কি আমরা বলতে চাই? তা দুলাভাই, আজ আমরা একটু ঘুরতে যাব, আমাদের বান্ধবীকে কি ছাড়া যাবে? সন্ধ্যার আগেই পৌঁছে যাবে।
আরে তোমরা ঘুরতে যাবা তো সমস্যা কোথায়? আমাকে নিবা না? চাইলে আমিও জয়েন করতে পারি।
সত্যি আপনি যাবেন না অন্য ধান্দা আছে?
সবাই অবাক হয়ে, হুম, অন্য ধান্দা কিসের?
না বউকে ছেড়ে মন টানছে না?
আরে না, ঠিক আছে, যেও, অফিসে দেরি হচ্ছে, আমি আসি বলে আগাতে লাগলাম অফিসের দিকে।
দুলাভাই, বিকেল পাঁচটার সময় এখানেই দেখা করবেন, অপেক্ষা করব আমরা।
চেঁচিয়ে বলল মিমের এক বান্ধবী। আমি কিছু না বলে চলে এলাম। অফিসে পৌঁছে মিমকে টেক্সট করে জানিয়ে দিলাম এখন ক্লাসে আছে, ফোন করা যাবে না, ফ্রি হলে সে নিজেই ফোন করবে। ঠিক এক ঘন্টা পর কল এলো মিমের। হুম বলো।
ঠিক মতো পৌঁছাইছেন?
হুম পৌঁছাইছি, ক্লাস শেষ।
এক ক্লাসে বিরতি চলছে,
কি করো?
বাজিগুলোর সাথে বসে আছি।
কি বললি? আমরা পাজি? এখন বরের কাছে ভালো সাজা হচ্ছে না? নিজে যখন ছেলেদের নাকে দড়ি দিয়ে ঘোরাতি তখন কি? হুম।
পাশ থেকে মিমের এক বান্ধবী বলছিল, ফোনের ভেতর থেকে শোনা যাচ্ছে সব। ঠিক আছে, সাবধানে থেকো বলেই রেখে দিলাম, আর কথা বাড়ালাম না। জানি ওরা এখন ঝগড়া করবে, দুপুরে আবার কল দিবে, তাই কাজে মন দিলাম। অনেক কাজ জমা আছে, সেগুলো শেষ করতে হবে। কাজ করতে করতে দুপুর হয়ে গেছে খেয়াল করিনি। মিমের কল খেয়াল হলো। হ্যাঁ বলো।
কি করছেন?
এই তো যা কাজ আর কি, একটা ফাইল দেখছে।
দুপুরে খাইছেন আপনি?
আরে মনেই নেই, যাচ্ছে খেয়ে নিচ্ছে। তুমি খাইছো?
না খাইনি, এখন ক্লাস শেষ হলো, ক্যান্টিনে যাব সবাই মিলে। পুরোটা খেয়ে শেষ করবেন কিন্তু।
হুম মহারানী, সবটাই খাবো না, আপনি যেয়ে খেয়ে নিন বান্ধবীদের সাথে।
আচ্ছা যাচ্ছি, বিকেলে চলে আসবেন কিন্তু, ঘুরতে যাব সবাই।
আরে আমি তো মজা করে বলেছি তখন।
সবাই আসতে বলছে তো।
আচ্ছা দেখি।
দুলাভাই আসতেই হবে।
খেয়ে এসে নিজের কেবিনে বসলাম। বউ প্রতিদিন নিজ হাতে তৈরি করে দেয় খাবার, বাইরের খাবার নিষেধ। কি করা, বউ এত যত্ন নিয়ে তৈরি করে দেয়। বউটা আমাকে একটু বেশি ভালোবাসে, একটু না অনেকটা বেশি ভালোবাসে। না হলে আমার মতো একজনকে কেন ভালোবাসবে সে? তার তো আমার চেয়ে অনেক ভালো ছেলে পাওয়ার কথা। কোথায় সে আর কোথায় আমি? চাকরির সূত্রে আমি মিমদের ভাড়াটিয়া, একটা ফ্যামিলির সাথে সাবলেট থাকতাম। ব্যাচেলার তো ভাড়া পাওয়া যায় না, ম্যাচও থাকতে ইচ্ছা করে না। অফিসের এক কলিগ প্লাস আঙ্কেলের সাথে থাকি। আমি জানতামই না যে এই বাড়িওয়ালার কোনো মেয়ে আছে। যদি না সেদিন মিমের বাসায়, মানে আমার শ্বশুর তার মেয়েকে পড়াতে বলতো। মিমের বাবার সাথে মাঝে মধ্যে ছাদে চম্পেশ আড্ডা হতো। বেশ সরল সোজা মানুষ, মেয়েটাও তেমনই। আড্ডার ছলেই তিনি আমার খুঁটিনাটি সবকিছু জেনে যান। আমিও সরল মনে সব বলে দেই। একমাত্র এনার সাথেই সন্ধ্যার আগে সময়টা কাটাতে পারি। খুবই ভালো মানুষ তিনি। ওই বাড়িতে ওঠার দু বছর পরে একদিন তিনি তার মেয়েকে পড়াতে বললেন। সেদিন আমি খুব অবাক হই তার মেয়ে আছে শুনে। আড্ডার ছলে সব কথা হলেও তার যে মেয়ে আছে কখনো বলেনি, একটি ছেলে আছে জানি। আরো অবাক হলাম যখন শুনলাম যে তার মেয়ের নাম মিম, সে অনার্স পড়ুয়া। তার এত বড় মেয়ে আছে অথচ কখনো দেখলাম না। বেশ কয়েকবার তো তাদের বাড়িতে গেছে, ওনার ছেলে উনি আর ওনার স্ত্রী ছাড়া কাউকে দেখিনি। কৌতূহলে জিজ্ঞেস করলাম, আপনার মেয়ে আছে? কখনো তো বলেননি।
তুমিও তো আমার ফ্যামিলি সম্পর্কে কখনো জানতে চাওনি।
তা ঠিক, কিন্তু আমি এতদিন ধরে আছি, জানার কথা ছিল।
তা ঠিক, কিন্তু সে তেমন বাইরে বেরোয় না। কলেজে আর মাঝে মাঝে আমরা ঘুরতে যাই, এই আর কি।
এই জন্যই হয়তো।
তা কাল থেকে বাসায় চলে আসো।
আসলে অনেকদিন প্র্যাকটিস নেই, সে কবে টিউশন করেছে।
শোনো, যে পারে সবসময় পারে, কদিন পরে এমনিতেই ঠিক হয়ে যাবে। আর কোনো কথা নয়, কাল থেকে আসছো, এটাই ফাইনাল। শুরু করো, কদিন পর সব ঠিক হয়ে যাবে। আর আমি বাইরের কাউকে আনতে চাচ্ছি না বলেই তোমাকে বললাম।
কি আর করা, সেদিনের পর থেকে মিমকে পড়াচ্ছে। বছর খানিক চলে যায়, সবকিছু স্বাভাবিক চলছে। আমাদের দেশের বাবা মায়েরা যা করে আর কি, ছেলে চাকরিতে বা কিছু একটা করতে শুরু করলেই বিয়ের জন্য তাদের ঘুম হারাম হয়ে যায়। আমার বাবা মা সেটা নিয়ে চিন্তা, কবে তারা নাতি নাতির মুখ দেখবেন। মরার আগে এইটাই শেষ ইচ্ছা তাদের। একদিন মিমকে পড়াচ্ছে, এমন সময় বাবা ফোন করে বললেন তারা নাকি মেয়ে দেখছেন বিয়ের জন্য। আমি বা কি বলবো, কখনো তাদের কথার বাইরে যায়নি। এখন তাদের কথার বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না। কথা আগাতে লাগলেন তারা। তার কিছুদিন পরে ছাদে বসে আমি আর মিমের বাবা বসে বিকেলে আড্ডা দিচ্ছে।
বড় ইচ্ছা ছিল মেয়েটার পড়াশোনাটা শেষ করে বিয়ে দিব, কিন্তু মনে হচ্ছে সেটা আর হবে না।
কেন হঠাৎ এমন মনে হচ্ছে কেন?
ওর ফুপু ছেলে দেখেছে, কালকে ওরা দেখতে আসছে। ছেলে নাকি প্রতিষ্ঠিত ও ভালো।
ভালো ছেলে পেলে তো দেয়া যায়, আর দেখতে আসলে তো বিয়ে হয়ে যাচ্ছে না। পছন্দ অপছন্দের ব্যাপার আছে, দেখুন কি হয়, এসব নিয়ে বেশি চিন্তা করবেন না। পরের দিন মিমকে দেখতে ছেলেপক্ষ এলো, দেখেও গেল। মেয়েকে ছেলেপক্ষ পছন্দ করলেও ছেলেপক্ষের যারা আসছিল তাদের কাউকে নাকি মিমের পছন্দ হয়নি। চেহারা নয়, আচরণের জন্য। তারা নাকি সবে উকিলের মতো প্রশ্ন করেছে আর জিনিস কেনার মতন পরীক্ষা করেছে, যেটা মিম ও ওর পরিবারের কাছে মোটেও ভালো লাগেনি। মেয়ে নয়, পণ্য দেখতে এসেছে। আমাকে আরো একটু অবাক করে দিলেন মিমের বাবা, যখন আমার কাছে আমার বাবার নাম্বার চাইলেন। কি করবেন জানতে চাইলেও সেদিন আর তিনি বলেননি। কিছুদিন পরে বাবা মা আমার বাসায় এসে হাজির। কেন হঠাৎ তাদের আগমন তার কিছুই বুঝতে পারছি না। সন্ধ্যার পর যখন জানতে পারলাম তারা মেয়ে দেখতে এসেছেন আর মেয়েটা মিম, তখন আমি সবচেয়ে বেশি অবাক হলাম। তাহলে কে তাদের মিমের খোঁজ দিল? না, সেদিন মিমের বাবা আমার থেকে নাম্বার নিয়েই তাদের এখানে আসতে বলেছেন। কিছুই বুঝছি না আমি। আমি যখন এসবের ঘোরের মাঝে রয়েছে তখন তার সাথে যোগ হলো আরেকটি বিষয়। আজ রাতে মিমের সাথে আমার বিয়ে। কিসের মধ্যে এসব কি হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। রাতে যখন বাসর ঘরে ঢুকে তখন আমার মাথায় ঢুকছিল না ঠিক কিভাবে কি হলো। দরজা ঠেলে ঘরে ঢুকতেই মিম এসে সালাম করল। ঘরে থাকার কারণে তাকে আটকাতে ইচ্ছে হলো না। সালাম শেষ করে সে অজু করে আসতে বলল। সুবোধ বালকের মতন অজু করে এসে নফল নামাজ আদায় করলাম। এরপর দুজনেই খাটে বসলাম। এবার মিম সব ঘটনা খুলে বলতে লাগলো। সেদিন ছেলেপক্ষ তাকে দেখতে এসে যা যা করছিল তার একটু ভালো লাগেনি। তার মনে হয়েছিল তারা কোনো পণ্য কিনতে এসেছে, খুঁটিনাটি দেখে নিচ্ছে। আরো অনেক কারণেই সে বিয়ে ফিরিয়ে দেয়, কিন্তু আমার সাথে বিয়ের কারণটা জানতে আরো একটু সময় লাগলো।
বছর পার হলো, এতদিনও নাকি আমি কখনো তার মুখের দিকে তাকানোর চেষ্টাই করিনি। কোনো বদভ্যাস নেই, আরও কত কি। তার মানে আমার তথ্য বেশ আছে তার কাছে। এত ছোট একটা কারণ, এত ছোট কারণে কেউ কাউকে পছন্দ করে? হতে তো পারত আমি অন্য কাউকে পছন্দ করি, তাই আর কারো দিকে লক্ষ্য করি না। এছাড়া সেদিন ফোনে বাবা মায়ের সাথে বলা কথা শুনে সে নাকি বুঝতে পারে আমি বাবা মায়ের বাধ্য সন্তান। তখনই আরো বেশি পছন্দ হয় আমাকে। তাই আমাকে কিছু না বলে তার বাবাকে বলে আমার কথা এবং আমার পরিবারের কাছে বিয়ের প্রস্তাব দিতে বলে। মিম বাবা মায়ের আদরের মেয়ে, তাই তারাও অমত করেনি। এভাবেই আমাদের বিয়েটা হয়। আমি এখনো বুঝি না আসলে এই মেয়েকে এত শান্ত ভদ্র কি করে। কোনো জেদ নেই, রাগ নেই, তবে অভিমানে ভরপুর। এরপর সাবলেট বাদ দিয়ে আমরা একটা পুরো ফ্ল্যাট নিয়ে থাকা শুরু করি। মিমের বাবা অবশ্য তাদের সাথে থাকতে বলেছিল, আমি না করি। মিমও একমত হয়। ভাড়া নেবে না বলেছিল, সেখানেও অমত করি। মিম সেখানে আমাকে সমর্থন করে। যদিও ভাড়ার টাকার থেকে অনেক বেশি টাকা মিমের বাবা আমার ও মিমের পেছনেই খরচ করে। বাড়ি ভাড়ার এত টাকা দিয়ে করবে কি? একটা ছেলে একটা মেয়ে, এখন ছেলেটাই আছে, তার আর কত লাগে? ব্যাংকেও মোটা অঙ্কের ব্যালেন্স আছে। এখন কাজগুলো সেরে নেই, আজ একটু আগেই বেরোতে হবে। সাড়ে চারটা বাজতেই মিমের ফোন এসে হাজির।
এই, আপনি কখন আসবেন? আমরা রেডি তো?
এই তো বের হব, একটু অপেক্ষা করো, আসছে।
হুম, সাবধানে আসবেন।
ঠিক আছে। বাইক অফিসে রেখেই বেরিয়ে পড়লাম। ওরা অনেক আছে তাই। পঁচিশ মিনিট পরে মিমের কলেজ গেটে পৌঁছালাম। ওরা তো গাড়ি নিয়ে রেডি। আমি আসতেই,
বাবা, বউয়ের প্রতি কত টান, সময়ের পাঁচ মিনিট আগেই চলে এসেছে।
আরে না, রাস্তা ফাঁকা ছিল তাই।
আর বলতে হবে না, আমরা বুঝি, চলেন যাই।
হুম চলো। আমি ড্রাইভারের সাথে সামনে, আর মিম আর ওর বান্ধবীরা পেছনে বসে মজা করছে। আমি লুকিং গ্লাসে দেখছি সব। এই প্রথম এমন মজা করতে দেখছি মিমকে, খুব ভালো লাগছে। কত প্রাণচঞ্চল একটা মানুষ। মিম লুকিং গ্লাসের দিকে তাকাতেই চোখাচোখি হলো। সাথে সাথে সে চোখ নামিয়ে নিল। এটা দেখে ওর বান্ধবীরা মুখে কিছু না বললেও মুখ টিপে হাসছিল। বেশ লজ্জায় পড়ে গেলাম আমরা দুজন। এরপর এক নদীর পাড়ে এসে আমাদের গাড়ি থামালো। সবাই নেমে মজা করতে লাগলো। মিমও তাদের সাথে মজা করছে। আমি একপাশে নদীর পাড়ে বসে নদীর দিকে এক মনে চেয়ে রয়েছে। কিছুক্ষণ পরে মিম এসে আমার পাশে বসলো।
কি মন খারাপ করেছেন? আসলে অনেকদিন পরে আসছি তো তাই।
আরে না, আমার অনেক ভালো লাগছে। কতদিন পরে এরকম পরিবেশ আসলাম। শহরের পরিবেশে হাঁপিয়ে উঠেছিলাম। অনেক সুন্দর ও মনোরম পরিবেশ। মিম আর কিছু না বলে আমার বাম হাত জড়িয়ে ধরল আর কাঁধে মাথা রাখল। আমি এক হাত দিয়ে জড়িয়ে নিলাম, সাথে কপালে একটা চুমু এঁকে দিলাম। সন্ধ্যা লাল সূর্য অস্ত যাওয়ার অপেক্ষায় দুজনে সেদিকে তাকিয়ে রয়েছে। ভুলে গেছে আমরা এখানে একা না, আরো অনেকে আছে। একে অপরের মাঝে এতটাই হারিয়ে গেছে যে ভুলে যাওয়াটাই স্বাভাবিক। পেছনে কারো কাশির শব্দে ঘোর কাটলো আমার আর মিমের।
কি রোমিও জুলিয়েট, এখানে এভাবে বসেই থাকবেন না বাড়ি ফিরতে হবে?
হুম, ফিরতে তো হবে। আসলে
থাক, আর বলতে হবে না, সব বুঝি। এখন আসবেন না আমরাই ফিরে যাব?
আরে আসছি তো বলে উঠে পড়লাম। মিম মনে হয় এরকম কাণ্ডে লজ্জা পড়ে গেছে, একটা কথা বলছে না। এরপর বাসার দিকে চললাম। কলেজ গেটে আসতেই সন্ধ্যা পার। আমাদের নামিয়ে দেওয়া হলো, কারণ ওরা এখন অন্যদিকে যাবে। ওদের বাড়ি আমাদের বাড়ি ভিন্ন পথে। তাই মিমকে নিয়ে রেস্টুরেন্টে ঢুকলাম। এখন বাসায় ফিরে ও রান্না করবে, কি দরকার, আজ বাইরেই খাই। অনেকদিন বাইরে খাওয়া হয়নি। যদি মিম না করেছিল অনেক, ওর কথা বাইরের খাবার অস্বাস্থ্যকর। বাসায় ফিরে ফ্রেশ হয়ে টিভি দেখতে লাগলাম। রোমান্টিক একটা সিন আসতেই মিম অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল লজ্জায়। সেটা লক্ষ্য করে মিমকে আমার দিকে টেনে নিয়ে ওর ঠোঁটের মাঝে আমার ঠোঁট জোড়া ডুবিয়ে দিলাম। দুজনের ঠোঁট আলাদা করতেই আমার বুকে মুখ লুকালো। টিভি অফ করে দিলাম। বাইরে পূর্ণ জ্যোৎস্না, জানালা দিয়ে জ্যোৎস্নার আলো ঘরে আসছে। মিমকে কোলে করে ছাদের দিকে পা বাড়ালাম। ওকে কোলে নিতেই আমার গলা জড়িয়ে ধরে থাকল। মুখে অবাক আর লজ্জা মিশ্রিত এক আভা ফুটে উঠেছে, যার কোনো বর্ণনা করার সাধ্য আমার নেই। ছাদে গিয়ে ওকে দোলনায় বসিয়ে দিলাম। ছাদে অনেক রকমের ফুলের গাছ আছে, তাদের সুবাসে ছাদ একরকম মুখরিত হয়ে আছে। হাসনাহানা সৌরভের রাজত্ব যেন একটু বেশি। দোলনায় মিমকে বসিয়ে ওর কোলে মাথা দিয়ে শুয়ে পড়লাম। মিম আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর আনমনে কত কথা যে বলছে তার কোনো হিসেব নেই। তার ইচ্ছা, তার ইচ্ছা, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা, আরো কত কি। আমি শুধু মাঝে মাঝে হ্যাঁ না উত্তর দিচ্ছে আর ওর মুখের দিকে তাকিয়ে আছে। মিমের মুখে এখন কথার খই ফুটছে। আমি একজন ভালো শ্রোতার মতো শুনছি শুধু। জ্যোৎস্নার আলো যেন ওর সৌন্দর্য শতগুণ বাড়িয়ে দিচ্ছে। এই সৌন্দর্য বাসরাতে দেখেছিলাম। জীবনের প্রথম যখন বাসরাতে ওকে দেখেছিলাম, যেন অপার কোনো সৌন্দর্যের মায়ায় বিমোহিত হয়ে গেছিলাম। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর ও মায়াময়ী হয় তা নতুন করে বুঝেছিলাম সেদিন। আজও যেন সেই মায়ায় টানছে আমাকে। মন চাইছে না এই মায়া মাখা মুখখানি থেকে চোখ ফেরাতে, যেন সারা জীবন এভাবেই তাকিয়ে থাকে, হারিয়ে যায় ওই মায়ায়, ভুলে যায় সব বাধা।